হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাইতেছি মূলত একটা tournament খেলতে। আজকে কোনো বাজিও খেলা না, আজকে কোনো ফ্রেন্ডলিও খেলা না। তো আজকে যাইতেছি মূলত tournament খেলতে। তো আজকে tournament টা আয়োজন করছে রাজার বাড়ি লক্ষ্মীকুলের ভাই ব্রাদাররা। ওইখানে প্রত্যেক বছরই tournament হয়। তো তারা এই বছর সুন্দর একটা আয়োজন করছে tournament এর। তো ওইখানে নকআউট খেলা। তো আজকের খেলাটা মূলত টিম পাকুড়িকান্দা ভার্সেস বারুদ একাদশ। এই টিমটা আমরা সঠিকভাবে চিনি না, নামই ভয়ঙ্কর নাম, বারুদ একাদশ। তো এখানে যাওয়ার পরে দেখা লাগবে যে কাদের সাথে মূলত আজকের খেলা। তো গাইস আমাদের সব প্লেয়ার অলরেডি মাঠের উদ্দেশ্যে চলে গেছে। তো আমরা অল্প কয়েকজনই বাসায় আছি। তো একটু পরে আমরাও বেরোবো। তো আমাদের চারজন প্লেয়ার অলরেডি চলে গেছে, আর বাদ বাকি সাতজন প্লেয়ার এখন বেরোবো। তো তারা আসতেছে। তো আমার বাসার সামনে সবাই আসবে, এখান থেকে একদম সরাসরি মাঠে যাব। তো গাইস সরাসরি মাঠে যা দেখা হচ্ছে, let's go. তো ফাইনালি গাইস আমি চলে আসছি মাঠে। তো এই হলো মাঠ, এটা আলী নেওয়াজ খায়রু উচ্চ বিদ্যালয়, এই স্কুলের নাম। তো এই হাই স্কুলেই খেলা। আর এটা হলো মাঠের পরিবেশ। তো আমাদের অপোনেন্ট প্লেয়ারও চলে আসছে। এই যে হলো অপোনেন্ট প্লেয়ার, এদের সাথে মূলত খেলা। তো আমাদের টিমও সবাই চলে আসছে, এখন সবাই রেডি হচ্ছে। রেডি হওয়ার পরে আমরা মাঠে নামবো। তো সুন্দর একটা পরিবেশ, আবহাওয়ার অবস্থা বেশি একটা ভালো না, এই জন্য তাড়াতাড়ি খেলা স্টার্ট করা লাগবে। তো মাঠটা খুবই সুন্দর লাগতেছে। মাঠটা বেশি বড় না, ছোট মাঠ, কিন্তু অনেক সুন্দর মাঠ, খুব সুন্দর। আর এই যে এইসব সুন্দর মানুষের জন্য আসলে এইসব সুন্দর সুন্দর tournament আয়োজন করে। এরা প্রত্যেক বছরই করে, এবার নতুন না, এরা এইবারও করছে। এইবার সুন্দর খেলা হবে। আর এই হলো পিচের অবস্থা, পিচও খুব সুন্দর করছে এইবার। সবকিছু মিলে ওভারঅল মাঠ যেরকম ছোট কিন্তু পিচটা সুন্দর করছে। এটা বোলিং এবং ব্যাটিং দুইজনের জন্য বেনিফিশিয়াল। যে ভালো খেলবে ইনশাল্লাহ তাই সেই ম্যাচ জিতবে। তো বাইরে অনেক ভালো টিম, তো আমরাও অনেক ভালো টিম। দেখা যাক সুন্দর মতো একটা খেলা অনুষ্ঠিত হবে। যে কি আমরা ব্যাটিং না ফিল্ডিং? ফিল্ডিং। ও তা আমরা ব্যাটিং পাইছি মূলত। টস শেষ, টস পর্ব শেষ, তো আমরা পাইছি ব্যাটিং। তো আমরা ব্যাটিংই নেব, কারণ এখানে একটা সুন্দর একটা নিয়ম আছে। নিয়মটা হইলো গিয়া 7 টিম যাবে জিতার পরে, আর এক টিম যাবে রান রেটে। তো এই জন্য আমরা ব্যাটিং নিচ্ছি ফার্স্টে। তো দেখা যাক ভালো একটা ব্যাটিং শুরু করতে পারে ইনশাল্লাহ, ভালো একটা খেলা হবে। তো এখনই খেলা স্টার্ট হবে। তো আবহাওয়ার অবস্থা বেশি একটা ভালো না, এই জন্য খুব তাড়াতাড়ি খেলাটা স্টার্ট করা লাগবে। তো আমরা এই যে সবাই ওইখানে প্যাভিলিয়নে আছি, তো বাইরেও সবাই প্যাভিলিয়নে আছে। তো বাইরে এখন নামবে, তো আমরাও এখন ব্যাটিং নামবো।
সেরা আমার পছন্দের প্লেয়ার ছিল ছোট মুন্না, কিন্তু বর্তমানে ব্যাটিং পাড়াতে।
বল বল তোর মোটেই নাই, মার ভাই বলটা। ভাই বেটা সঠিক ডাউন। এটা কি শট? সিরাজের এত
গাছ লাগে গ্যাস নাই তোমার?
হুম
তাই।
তো ফাইনালি গাইস এক ইনিংসের খেলা শেষ। তো আমরা করছি 12 ওভারে 178 রান, 179 টার্গেট। তো এই ছোট মাঠে এই রান ব্যাপার না, যদি তারা ভালো ব্যাট করবে পারে জিতে যাবে। তো আমাদের বোলিংটা একটু হার্ড করা লাগবে যাতে তারা না জিততে পারে। আমাদের ফুল ট্রাই থাকবে আমাদের ম্যাচ জেতার জন্য। ছোট মাঠ, খুব সুন্দর খেলা হয়, পিচটাও খুব সুন্দর, খেলার মতো একটা পরিবেশ, আম্পায়ারও খুব ভালো। তো আমার সাথে আছে এখন বর্তমান আম্পায়ার। তো আম্পায়ার কাছে জিজ্ঞেস করি যে এই ম্যাচ জেতার সম্ভাবনা আছে কিনা। তো রাকিব, তোমার কি মনে হয় এই ম্যাচ কি আমাদের জেতার সম্ভাবনা আছে এই মাঠে?
আসলে রানটা মোটামুটি পর্যাপ্ত রান হয়েছে, হ্যাঁ, তোমরা আসলে ভালো রান করছো, ঠিক আছে। এখন মোটামুটি ওদেরও মাঠ ছোট যেহেতু, বলও ভালো, পিচও ভালো, হ্যাঁ, ওরা যদি ভালো ব্যাট করতে পারে তো পসিবল। তবে ভালো রান, ভালো কিছু হবে ছিল আসলে, ঠিক আছে। তো তোদের অপরচুনিটি মনে হয় যে বেশি ভালো, ঠিক আছে। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, cricketkhela তো বলা যায় না কখন কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো গাইজ দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা জিতি না ভাইরা যেতে।
না
আইফোনে ভিডিও স্টপ করা মনে হয়।
সম্পর্ক। ওরে বল
স্বামী বিদেশ গেছে, মাসে ৮০,০০০ টাকা বেতন।
তুই চলে যা।
স্লোয়ার মারিস। জানিস নাকি ট্রেন?
ফাইনালি গাইস ম্যাচটা আমরা জিতে গেছি, মুভ টু কোয়ার্টার ফাইনাল। তো সবাই অসাধারণ খেলছে, তো অবশেষে ম্যাচটা আমরাই জিততে পারছি। তারা এই পাহাড় সমান রান চেস করতে পারে নাই। এই যে আমাদের প্লেয়ার সব জয়ের উল্লাস করতেছে। ভাই জয় কি হয়েছে? ইনশাআল্লাহ। যাক, তো ফাইনালি গাইস ম্যাচটা আমরা উইন, তো সবাই অনেক খুশি। তো ডিসকাস করতেছে যে ম্যাচের ভিতরে কার কোথায় ভুল ছিল আর কিরা কিরকম বোলিং করছে, কিরা কিরকম ব্যাটিং করছে। তো বাইরে হইলে হাইরা গেছে, ওই যে বাইরে ওইখানে আছে। তো বাইকের আজকে ব্যাড লাক ছিল, এই জন্য হাইরা গেছে। তো আমাদের আজকে গুড লাক ছিল, তাই আমরা জিতছি। তো গাইস আমরা ফাইনালি অনেক খুশি, কারণ আমরা কোয়ার্টার ফাইনাল চলে এসেছি। কোয়ার্টার ফাইনাল ম্যাচ ইনশাআল্লাহ দেখানো হবে সবকিছু। তো সাকিব, তুমি যে আজকে ক্যাচটা মিস করছো, হ্যাঁ, এ নিয়ে কিছু বলতে চাও? এক্সকিউজ আছে কোনো?
ভাই এটা মানে প্রথমত কি হয়েছে, বলটা মানে হাতে আসছে কিন্তু বলটা একটু পিছলা ছিল, তো এই জন্য বলটা স্লিপ করে গেছে।
হ্যাঁ, ও বল
अच्छा, हमको सिखा रिया है।
ছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাকিব ভাই সাদা আকাশ বলছে, বল দেওয়ার সময় সাদা আকাশ।
ভাই এই সাইডে দেখেন ভাই, এই সাইডে কোনো গাছপালা না ভাই।
তো গাইস আমাদের ইজি ইজি একটা ক্যাচ মিস করছে যে আমাদের এই সাকিব, তো এই জন্য আমরা সবাই তাকে নিয়ে একটু মজা করতেছিলাম। তো এটা ক্যাচ মিস একটা গেমের একটা পার্ট, এটা নিয়ে সমস্যা নাই। তো ফাইনালি ম্যাচটা জিততে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। ম্যান অফ the match হচ্ছে আমাদের শাহরুখ ভাই। তো শাহরুখ ভাই এখন আনবক্সিং করতেছে ম্যান অফ the match, দেখা যাক কি দিছে। চকলেট ওইস, তো সবাই মিলে খাইতে পারি। আতর আতর, যাক আলহামদুলিল্লাহ, আন্দর দিছে, সুন্দর একটা জিনিস দিছে।
ভালোটা জিনিস দিচ্ছি।
কি এটার নাম কি? আমির আল ওদ নাকি? আতর সুন্দর একটা ম্যান অফ the ম্যাচের সিস্টেম করছে। আসলে cricket এ এরকমই ম্যান অফ the match করা দরকার, যাতে মানুষ এটা ব্যবহার করার মনে পড়ে যে এই tournament এ এই জিনিসটা দিছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা জিনিস দিছে। তো আজকের ম্যান অফ the match আমাদের শাহরুখ ভাই, ব্যক্তিগত রান করছে 51 রান, খুব সুন্দর খেলছে। তো ভাইয়ের জন্য বেস্ট অফ লাক। যাক আলহামদুলিল্লাহ আজকে ওপেনিং জুটিতে মেলা রান করছি, বাট বলও খাইছি, বাট ওইটা ব্যাপার না, কি ওপেনিং খেললে একটু ই করে খেলা লাগে।
বল খাওয়াই লাগে, ওপেনিং খেলে বল খাইতে হবে।
তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো ব্লগটি যাদেরকে ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।